আল্লাহ এক নম্বরে বলেছেন কি, ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। আজকে আমি দাড়ি টুপি পরলি কি আমি ইমানদার? কি ইমানদারের কাজ নাই? হজ করে আসছে হাজি, নামের আগে হাজি দিতে হইব, তাহলে সে মাহফিলের প্রধান মেহমান হবে না। কেমন লোক নাই? হজ করছেন কার জন্য? তাইলে আজকে আপনার সেখানে সমস্যা কি ছিল? কোন সমস্যা ছিল? ছিল না। এই জন্য আমরা হজ করব কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য। নামাজ কার জন্য? রোজা কার জন্য? যাকাত কার জন্য? জীবন কার জন্য? মরণ কার জন্য? সবকিছু যদি আল্লাহর জন্য হয়, তাহলে আমার যে আল্লাহ আমাকে জীবন দিয়েছে, সে আল্লাহর বিধান আমাকে আপনার মানতে সমস্যা কি? কি এটার কি হিসাব নাই? নাই? আমি কি মায়ের গর্ভে ছিলাম না? আমি কি মায়ের গর্ভে থেকে বের হই নাই? এক এক মিনিট কি সময় যায় নাই? একদিন কি যায় নাই? আমার মুখে কি কালো দাড়ি ছিল না? সেই কালো দাড়ি কি আজকে সাদা হয় নাই? অবশ্যই হয়েছে। মসজিদের মাইক থেকে ওয়াজ মাহফিলে আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বোঝানো হয়, মুরব্বী আপনি নামাজ পড়েন, মুরব্বী আপনার মাদ্রাসামুখী হন, মুরব্বী আপনি হক পথে চলেন, কিন্তু আপনারা একটা বাক্য চালিয়ে দেন যে হুজুররা পরের বাড়ি খাইয়া কত কথাই তো কইবে। কি নাই? কি এমন কথা কয় না নাই? অধিক কথা কয় না, কি নাই? কিন্তু হুজুররা পরের বাড়ি না খাইলে তো আপনাদেরও হয় না। কি হয়? বিয়ার সময় হুজুর আগে ডাকে, জানাজা মইরা গেলে আগে হুজুর ডাকে, কি ডাকেন না? কিন্তু এই হুজুর নামে আগে বদনাম করে। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এটা আমার কথা না, রাসূলের কথা। কার কথা? কার কথা? অধিক কথা কয় না, একটু আমার দিকে অল্প কয়েক মিনিট মনোযোগ দেন, হয়তো বুঝতে পারবেন। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এটা কার কথা? রাসূলের কথা। রাসূল বলে দিয়েছেন, যেই ব্যক্তি মুসলমানের নামে গীবত করবে, আর এই গীবতের সত্তরটা গুনাহ টেনেছেন, সত্তর নাম্বার গুনাহ হচ্ছে মায়ের সাথে জিনা করলে যে গুনাহ, তার চাইতে ভয়ঙ্কর গুনাহ হচ্ছে এই মানুষের নামে গীবত করা। কি আপনারা কি কারো নামে গীবত করেন নাই? করেন নাই? করছেন তো? তাহলে এখন এটা শুনলেন, এখন কি মনে হয় আপনার? কি মনে হয়? মায়ের সাথে কেউ রাত রাত কাটাইছেন? জিনা করছেন? তাহলে কি অবশ্যই জিনা করছেন। যদি আপনি এক মুসলমানের ভাইয়ের নামে অপর মুসলমান ভাইয়ের কাছে আপনি বদনাম করে থাকে, আমি দোষ করতে পারি, আমি মানুষ, আমার কি দোষ থাকতে পারে না? অবশ্যই পারে, কিন্তু আপনাকে সেইটা সবার সম্মুখে ডেকে আপনাকে সংশোধন করিয়ে দিতে হবে। এক নাম্বার অপশন আল্লাহ জানিয়ে দিলেন যারা ঈমান এনেছে। দুই নম্বরে যারা ভালো কাজ করে, দুই নম্বরে কি করে?
ভালো কাজ করে। এই যে আজকে কোরআন হাদিসের মাহফিলের আয়োজন করেছে, এটা কি ভালো কাজ না? অবশ্যই ভালো কাজ। আজকে আপনাদের এলাকায় এত সুন্দর একটা মাদ্রাসা হয়েছে, দারুল কুরআন ওয়াস সুন্নাহ আবু জাহেদ মাদ্রাসা, আছে না? কি আছে না? অধিক কথা কয় না, নাই? আপনারা জানেন না? জানেন তো? হ্যাঁ, মাদ্রাসা থাকলে কি করতে হয়? মাদ্রাসা পোলা ছেলে মেয়েকে পড়ানো কি খারাপ কাজ না ভালো কাজ? ভালো না খারাপ? ভালো। কিন্তু সেই ভালোর দিকে আমরা আসি আসি। আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানান, আমার মতো দেড় টাকার কাঠমোল্লার কিছু যায় আসে না। আপনার ছেলেকে আপনি পুলিশ বানান, আপনার ছেলেকে আপনি ম্যাজিস্ট্রেট বানান, আপনার ছেলেকে আপনি এমপি বানান, আপনার ছেলেকে আপনি মেম্বার বানান, যেইটা খুশি সেইটা বানান, কিন্তু তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমা, প্রত্যেকটা পিতামাতার অবশ্যই দায়িত্ব হচ্ছে তার সন্তানকে দ্বীনি ইলম শিক্ষা দিয়ে তারপরে তার ঘর থেকে বের করে দেওয়া। কি ঠিক না? ঠিক না? আজকে কি সেটা আমরা করি? সেটা আমরা করি না। তাহলে সত্য একটা ছোট্ট একটা কথা শোনা, সেটা আজকে আমরা কি করি না। আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, আমরা বিশ্বাস করি, বিশ্বাস করি, বিশ্বাস করি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি যুবক ছিলাম, এখন মুখে দাড়ি, কয়েক বছর পরে এই সাদা কালো দাড়ি সাদা হয়ে যাবে। কি যাবে না? সাদা হয়ে যাবে। একদিন আমার নামে মসজিদের মাইকে এলান হয়ে যাবে যে জাম করার দাদা মার্কেটের অমুক গ্রামের অমুক ব্যক্তি অমুক সময় ইন্তেকাল করেছে, তার মরহুমের জানাজারের নামাজ অমুক সময় অনুষ্ঠিত হবে। কি হবে না? কিন্তু আপনি যে দুনিয়ার থেকে চলে গেলেন, কি নিয়ে গেলেন? কি নিয়ে গেলেন? কি আল্লাহ দুনিয়াতে কি পাঠাইছে এত সহজেই? আল্লাহ যখন আমাদেরকে বানায় তখন ফেরেশতাদের কাছে জিজ্ঞাসা করছিল। কি করছিল? ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছিল, আমার ফেরেশতারা, আমি দুনিয়াতে আমার একদল প্রতিনিধি বানাইতে চাই। কি চাই? প্রতিনিধি বানাইতে চাই, তোমরা কি বলো? কয় আল্লাহ আপনি দুনিয়াতে কোনো আপনার বান্দা প্রতিনিধি বানায়েন না। কয় কে? কয় দুনিয়াতে যায় তারা মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফ্যাসাদ, গুনাহ, ব্যভিচার সব কিছু করবে। তারা কি করবে? সব কিছু করবে। তাইলে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এ আমার ফেরেশতারা, এটা কোরআনের কথা, আমি যা জানি তোমরা তা কি জানো না। আমি যা জানি তোমরা তা কি জানো না। তাইলে তখন আল্লাহ তাআলা বানায় নেন। আমাদের মতো তো কত মুসলমান আছে, আছে না? সবাইরে কি আল্লাহ ভালোবাসে? ভালোবাসে? আপনার কি মনে হয় বাসে? যদি আল্লাহ সবাইকে ভালোবাসতো তাহলে এতক্ষণে এই কোরআন এবং হাদিসের মঞ্চে স্টেজে লোকের অভাব হইতো না। হইতো? হইতো না।
আমি একটা কথা আগেই বলছি, এখানে আপনি যতক্ষণ বসে থাকবেন সওয়াব না হলেও গুনাহ হবে না, সওয়াব না হলেও কি গুনাহ হবে না। আমরা প্রত্যেকেই গুনাহগার বান্দা, গুনাহগার বান্দা না? হ্যাঁ, গুনাহগার বান্দা। আল্লাহ দ্বিতীয় নাম্বার কি বলছেন? যারা ভালো কাজ করে, ভালো কাজ করে। এখন আপনারা রাত্রে চিন্তা করবেন যে আমাদের তিরিশটা বছর অতিবাহিত হয়ে গেল, আমি আই আল্লাহর জন্য কয়টা ভালো কাজ করেছি, আল্লাহর জন্য ভালো কাজ করেছি। দেখবেন আপনার অঙ্ক মিলাইতে পারবেন না, অঙ্ক কি করতে পারবেন না, মিলাইতে পারবেন না। নামাজ পড়া ভালো না খারাপ, রোজা রাখা ভালো না খারাপ, হজ করা ভালো না খারাপ, মানুষের সাথে হাসি মুখে কথা বলা ভালো না খারাপ, মানুষের সাথে ঝগড়া থেকে দূরে থাকা ভালো না খারাপ। আজকে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি কোনোদিন কারোর সাথে কোনোদিন ঝগড়ায় লিপ্ত হই নাই? বলতে পারবেন না। আপনি কোনোদিন কোন সময় বলতে পারবেন যে আমি একটা ওয়াক্ত নামাজ কামাই দেই নাই? আপনি বলতে পারবেন না। আপনি এটাও বলতে পারবেন না যে আমি রমজান মাসের প্রত্যেকটা বছরে এগারোটা মাস পরে আল্লাহ তিরিশটা দিন রোজা রাখার জন্য দেয়, সেই তিরিশটা রোজাও এমন মুসলমান রয়েছে রাখতে পারে না। কি পারে? জিজ্ঞাসা করলে দাদা রোজা রাখছেন? কয় না নাতি রাহি নাই কে? কয় দাদা খিদা লাগে, কিন্তু মরার পর যে আল্লাহ এমন খাওয়া খাওয়াইব, সেই খাওয়ার জন্য পৃথিবীর কেউ দায়ী থাকবে না। রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি এগারোটা মাস পরে একটা মাস রোজা রেখে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই বিগত এগারো মাসের এই রোজা রাখার কারণে তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। কি সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলতে কি শরম করে না লজ্জা করে? হ্যাঁ, সুবহানাল্লাহ জারি আমাদের থাকতো যদি আমাদের নামাজের দিকে মন থাকতো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জারি আমাদের কাছে থাকতো যদি আমরা নবীর সুন্নতের মর্যাদা বুঝতাম। কি মিথ্যা কথা বললাম? মিথ্যা কথা না। আজকের সমাজে অধিকাংশ পরিবারে দেখা যায় সন্তান পিতামাতার কথা শোনে না। সন্তান কি করে না? কথা শোনে না। কি শোনে? শোনে, কথা কয় না দেখি শোনে। মা বোনেদের কথা শোনে না। যুবক ভাইয়েরা, আমি আপনাদের কাছে হাতে পায়ে ধরে একটা কথা বলে যাই, আমার কথা না, রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা। আমার মাইকের আওয়াজ যত দূর যায় আমি ততদূর চেষ্টা করব এই আওয়াজটা পৌঁছায় দেওয়ার জন্য। আজকে আপনি যুবক, আপনি একদিন বাবা হবেন, আপনি একদিন বিয়ে করে আপনার ওই ওয়াইফ একদিন আপনার সন্তানের মা হবে, কি হবে না?
কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজকে যদি আমি পরীক্ষার খাতায় যদি না লিখে পাশ করার চিন্তা করি, সামথিং is the something, সেইভাবেই হবে। আজকে যদি আমার পিতামাতার সাথে আমি ভালো ব্যবহার না করে আমার সন্তানের কাছ থেকে আমি ভালো আচরণ করি, ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামত পর্যন্ত এটা সম্ভব হবে? সম্ভব হবে? হবে না। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, হে আমার যুবক ভাইয়েরা, কথাটা কান খুলে শুনে রাখেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার আপনার মৃত্যু অনিবার্য। আমার মতো কত যুবক কবরে শুয়ে আছে, আপনার মতো কত মুরব্বী বিছানায় শুয়ে আছে, বিছানায় থেকে উঠতে পারে না। আপনার মতো কত যুবকের মাইকে এলান হয়ে যাচ্ছে, অমুক গ্রামের অমুক যুবক মৃত্যুবরণ করেছে, কিন্তু আমি আপনি যুবক এখনো মৃত্যুর কথা শুনে আমরা আল্লাহর দিকে ফিরে আসতে পারি নাই। হাই হাই, এত হতভাগা কপাল আমাদের। হাই হাই, পাঁচটা ওয়াক্ত মসজিদের মাইকে নামাজের জন্য মুসল্লি মুয়াজ্জিন ডাকতে থাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম। হাই বান্দারা, তুমি আসো আসো আসো, ঘুম হইতে নামাজ উত্তম। যখন মসজিদের মাইকে আজান হয়ে যায় তখন আমাদের আরো ল্যাপটা মুড়ি দিয়ে আমরা আরো গভীর ঘুমে মগ্ন থেকে যাই। কিন্তু আমরা এইটা চিন্তা করে ঘুমাই, কালকে আমি কি আনাহার, আমি কি পানাহার করব, কালকে আমি কি খাবো, কিন্তু আমি এইটা চিন্তা করি না, এখন আমি রাত্রে ঘুমাইলাম, কালকে সকালে তো আমার মাইকে, মসজিদের মাইকে আমার মৃত্যুর ঘোষণা হয়ে যেতে পারে। কি পারে না? কি পারে না? তাইলে যদি আপনি এই গুনাহ নিয়ে যদি আপনি কবর যান, আল্লাহ কি আপনার জন্য জান্নাত রেখে দিয়েছে? জান্নাত কি এত সহজ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, হে আমার উম্মতেরা, তুমি ভালো করে শুনে রাখো, মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? নামাজ কিসের চাবি? আজকে যদি আপনি ঘরে তালা মেরে রাখে আসেন, সেই ঘরটা খুলবার জন্য কি চাবির প্রয়োজন নাই? অবশ্যই আছে। ও যে আমি দুই নম্বরে বলেছি, ভালো কাজ, নামাজ পড়া তো ভালো কাজ, ভালো কাজ না? ভালো কাজ। আপনি ঘরটা তালা মেরে রেখে আসলেন, আপনার কাছে চাবি নাই, আপনি কি সেই ঘরটা খুলতে পারবেন? খুলতে পারবেন? খুলতে পারবেন না। আপনি সারাটা জীবন গুনাহ করে কবরে চলে গিয়েছেন, কিন্তু আপনি তো নামাজের জান্নাতের চাবি নিয়ে যান নাই, আপনি তো নামাজ পড়েন নাই, নামাজ কিভাবে পড়তে হয় সেটাও জানেন না, তাকবীরে তাহরিমা কাকে বলে সেটাও পারেন না, সানা কারে বলে সেটাও জানেন না, তাশাহুদ কাকে বলে সেটাও জানেন না, দুরূদ শরীফ কাকে বলে সেটাও জানেন না, সূরা ফাতিহাও ভালো করে বলতে পারেন না।
কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি জিজ্ঞাসা করা হয়, ও অমুক গ্রামের বান্দা, ও অমুক এলাকার বান্দা, আমি তোমাকে সত্তরটা বছর হায়াত দিয়েছি, আমি তোমাকে আশি বছর হায়াত দিয়েছি, আমি তোমার কাছে দুনিয়াতে কোনো হিসাব চাই নেই, আমি তোমার কাছে হিসাব চাই তুমি দুনিয়াতে ছিলে আমার কোনো আফসোস নাই, আমি তোমারে বানাইছি। আল্লাহ এটাও বলে দিয়েছে প্রত্যেকটা বান্দার আমি তিনটা কাল দিয়েছি। কয়টা? কয়টা? আল্লাহ বলেছে আমি প্রত্যেকটা বান্দার তিনটা কাল দিয়েছি। এক নাম্বার হইতেছে যৌবন কাল, এক নাম্বার কি কাল? দুই নম্বরে বাল্যকাল, তিন নম্বরে বয়স্ক কাল, বৃদ্ধকাল। কয় কাল হইল? তিন কাল। আল্লাহ বলবো, এ আমার বান্দা, তুমি সারা জীবন কি করছো সেটার আমি হিসাব চাই না, আমি তোমার কাছে একটা হিসাব চাই, সেটার হিসাব হইলো তুমি আমাকে দাও যে তোমার বাল্যকালের বয়সটা তুমি কিসের পিছনে কাটাইছ। তোমার বাল্যকালের বয়স কিসে কাটাইছ? আজকে যারা নাবালেক তারা কি বুঝে? বুঝে। যারা বাল্য বয়স্ক তারা বুঝে না। যারা বয়স্ক হয়ে গেছে, কেউ হয়তো মসজিদে আসতে পারে না, কেউ হয়তো অসুস্থতার কারণে রোজা নামাজ পড়তে পারে না, ঘরের ভিতরে পড়ে নেয়, কেউ হয়তো মৃত্যুর শয্যায় রয়েছে, কিন্তু আল্লাহ তো বলেছে যে তুমি আমার কাছে যৌবনকালের হিসাবটা দিয়ে যাও। কিসের কিসের হিসাব? যৌবনকাল। কি যত খারাপ কাজ কি বয়স্ককালে হয়? যত খারাপ ভালো কাজ কি যুবক যুবককালে হয়? হ্যাঁ, খারাপ কাজটা হয় কোন কালে? কি কালে? যৌবন কালে। তাইলে আল্লাহ তিনটা কাল দেওয়ার পরে যৌবন কালের হিসাবটা কেন এত বেশি? যৌবন কালের হিসাবটা কেন এত বেশি? আজকের অধিকাংশ সংসারে দেখা যায় বাবা নামাজ পড়ে না, মায় নামাজ পড়ে না, তাইলে সন্তান কি নামাজ পড়ব? পড়ব। বাবে ঘুমায় আটটার সময়, মায় ঘুমায় আটটার সময়, পোলায় ওমরা সকালে উঠে দশটার সময়। যদি মায় ডাক দেয়, ওই ছেলে ওঠ, ওই ছেলে কি ওঠ নামাজ পড়তে যা, কিছু কিছু বাবা এটাও বলে দেয়, না থাক না আর একটু ঘুমাক। আল্লাহ এমন ঘুম পাড়ান পাড়াবে সেই দিন কাল কিয়ামতের ময়দানে তোমাকে ছাড়ানোর মতো পৃথিবীতে আর কেউ থাকবে? থাকবে? থাকবে না। কিন্তু আপনি একটা হিসাব করেন, আপনি নামাজ পড়েন, আপনার বাড়িওয়ালি নামাজ পড়ে, আপনার সন্তান নামাজ পড়ে না, কাল কিয়ামতের ময়দানে আপনিও কবরে যাবেন, আপনার সন্তান কি কবরে যাবে না? যাবে না? যাবে। তাহলে একটা কথা শোনেন, তখন ওই সন্তান কি কইব জানেন? হ্যাঁ, কয় আল্লাহ আপনি আমার জাহান্নামে দেন। কই দেন? জাহান্নামে দেন, আমার আফসোস নাই। কয় কে?
কয় তার আগে আগে আমার বাপ মারে লয়ে, কারে লয়ে এতে কইব? আমার বাপ মা, আমার আব্বা মা। যদি কয় কে? কয় তাগো সামর্থ্য থাকা পরেও আমাকে দিনই শিক্ষা দেয় নাই, আমাকে নামাজের জন্য তাকিদ দেয় নাই, আমাকে রোজার জন্য তাকিদ দেয় নাই, আমারে খারাপ কাজের দিকে তারা অতিবাহিত করেছে, আমাকে ভালো কাজ করার জন্য তারা বলে নাই। এই জন্য বলবে যে আগে আমার পিতামাতাকে নিয়ে আসো, তারপরে কি করব আমি তাদের মাথার উপর দিয়ে জাহান্নামে যাব। তাদের মাথার উপর দিয়ে কই যাব? জাহান্নামে। এখন আপনি চিন্তা করেন, আপনার ছেলেটাকে আপনার একবারে বয়স্ক কাল থেকে নিয়ে এত পরিশ্রম করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, সাহায্য দিয়ে, খেয়ে না খেয়ে, চকে পাতালে রাস্তা ঘাটে এত পরিশ্রম করে মানুষ বানাইলেন, সেই সন্তান যদি এইটা বলতে পারে, আল্লাহ আপনি আগে আমার বাবারে নিয়ে আসেন, তারপরে আমি জাহান্নামে যাব। কেন? কারণ আমাকে সে দিনী শিক্ষা দেয় নাই, আমাকে সে ভালো কাজের আদেশ করে নাই, এই জন্য আমি তাদের মাথার উপর দিয়ে আমি জাহান্নামে যাব। কি নাউজুবিল্লাহ বললেন না? কি আমাদের পিতামাতার কি উচিত? আমাদের সন্তানকে সুশিক্ষিত করা, সুশিক্ষিত করা। আমি এখানে আসার পর আমার একটা জিনিস ভালো লেগেছে, আজকে যিনি মাদ্রাসার মুহতামিম তিনি আমার মামা। আমি জিজ্ঞাসা করেছি, মামা কালেকশন আছে কিনা? কয় ভাই না, কালেকশন মুক্ত মাদ্রাসা প্রতিষ্ঠান। কি মুক্ত প্রতিষ্ঠান? একটা প্রতিষ্ঠান চালাইতে গেলে কিন্তু অনেক কিছুর প্রয়োজন। কি প্রয়োজন না? হয়তো আজকে সে মাদ্রাসা দিয়েছে, হয়তো কাল কিয়ামতের ময়দানে কোনো না কোনো একটা ওসিলা জান্নাতে যাবার জন্য, তো কি তাই না? নাকি দুনিয়াতে ব্যবসা করার জন্য? ব্যবসা ব্যবসা করার জন্য না। কারণ যারা মাদ্রাসাকে ব্যবসা বানিয়েছে সেটার বিচার আল্লাহ করবে। কিন্তু যাদের হক কথা এইটা রয়েছে যে আমি মাদ্রাসা প্রতিষ্ঠান করেছি সকলের কাছে দ্বীনি ইলম প্রচার করার জন্য, প্রত্যেকটা সন্তানকে সুশিক্ষিত করবার জন্য, এটাই তো আমাদের উসিলা। উসিলা না? আমাদের লাগবে উসিলা। আপনি হাজি হতে পারেন, আপনি নামাজ পড়ে কপাল দাগ বানাতে পারেন, আপনি হজ করতে পারেন বারবার। হজ কবুল করার মালিক কে? কে? নামাজ কবুল করার মালিক কে? রোজা কবুল করার মালিক কে? আল্লাহ। তার কাছে পছন্দ হতেও পারে, নাও পারে, কিন্তু আপনি যদি একটা ভালো কাজ করেন, সেই ভালো কাজে খুশি হবেন কে? আল্লাহ। আমরা কিতাবের মধ্যে পড়েছি একটা বেগানা বেশ্যা, যেটাকে বাংলা ভাষায় বলা হয় কি খারাপ নারী চিনেন না আপনারা? খারাপ নারী চিনেন তো? চিনেন। সে একটা কুকুরের পানি পান করাইছিল। কি পান করাইছিল? পানি। মোজা ধারা, বা আবার লেখা লেখকরা লেখছে ওন্না ধারা। আমরা পশু পাখির জবানের কথা না বুঝলেও বুঝেন কে? কে? আল্লাহর নাম কি জোরে মুখ দিয়ে আসে না? কে? আমাদের হায়াত দিয়েছেন কে? মৌত দিয়েছেন কে? সত্যের পথে জীবন চালানোর জন্য জীবন দিয়েছেন কে? আল্লাহ। আমাদেরকে সত্য কথা বলতে হবে। সত্য কথায় যদি আমার মা বাবাও যদি রাগ হয়ে যায়, সেটার ক্ষেত্রে কোনো ছাড় নাই।